আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমার লাইভগুলো দেখেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দেশবাসী, আজকে সারা দেশে এসএসসি ও তার সমমানের পরীক্ষার্থীদের আজকে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা ছিল। তো সকল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন একটি ভালো পরীক্ষা দিতে পারে। সেই পরীক্ষার মাধ্যমে তাদের পরবর্তী যে ধাপ, আপনার উচ্চ মাধ্যমিক, একাদশ, দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে। এই এসএসসি রেজাল্টের উপর কিন্তু নির্ভর করবে। ভালো রেজাল্ট যদি করতে পারে তাহলে ভালো একটি ফলাফল নিয়ে, রেজাল্ট নিয়ে একটি ভালো একটি কলেজে পড়াশোনা করতে পারবে। তো আজকে প্রত্যেকটা এসএসসি এবং তার সমমানের পরীক্ষার্থীদের একটি দশ বছরের কিন্তু হিসাব নিকাশের একটি পরি আপনার হিসাব নিকাশের একটি মাধ্যম হচ্ছে তার দশ বছর পড়াশোনা একটি ফল পাওয়ার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কিন্তু ফাইনাল এক্সাম, ফাইনাল পরীক্ষা। তো আমরা যারা পড়াশোনা করেছি বা আপনারা যারা পড়াশোনা করেছেন, সকলের জীবনেরই কিন্তু একটা উচ্চ পর্যায়ে পড়াশোনার প্রথম ধাপ যদি আমরা ধরি তাহলে এটা এসএসসি, তারপর এইচএসসি, তারপর হচ্ছে অনার্স, মাস্টার্স বা তার উপরে যা আছে। তো এখন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে অত্যন্ত খুব দুঃখজনক একটি বিষয়। আমরা সকলেই কিন্তু আশা শুভকামনা করি সবসময় সকল পরীক্ষার্থীদের জন্য। তো বিশেষ করে এসএসসি যারা দিচ্ছে, এসএসসি বা দেওয়া মানে হচ্ছে বাচ্চারা পরীক্ষাতে অংশগ্রহণ করছে, পরীক্ষা দিচ্ছে। আমরাও সেই সময় কিন্তু বাচ্চা হিসেবেই কিন্তু বিবেচিত ছিলাম আমাদের সিনিয়রদের কাছে। তো যেই কথাটা বলতে চাচ্ছি ওটা হচ্ছে একটি আজকে দেশের মধ্যে একটি খুব দুঃখজনক একটি ন্যাক্কারজনক ঘটনা আজকে দেখলাম। এসএসসি পরীক্ষার্থী কিছু ও কিছু কিছু জায়গায় কি কিছু কিছু প্রতিষ্ঠানে দেখতে পারলাম যে দেখলাম সারা দেশে যে অনেক ছাত্রছাত্রীদের এডমিট কার্ড কিন্তু আসে নাই। সেই এডমিট কার্ড না পাওয়ার কারণে তারা পরীক্ষা দিতে পারছে না, দিতে পারে নাই এবং সেই লক্ষ্যে কিন্তু তারা স্কুল ঘেরাও করেছে। কিছু টিচার, কিছু কিছু সংখ্যক শিক্ষক স্কুল ছেড়ে পালায়ন করেছে, পলায়ন করেছে, পালিয়ে গিয়েছে এবং কিছু কিছু জায়গায় দেখতে পারলাম ছাত্র এবং তাদের যে অভিভাবকরা সকলে মিলে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করছে। তো আসলে সর্বোপরি পুরা বিষয়টাই কিন্তু একটা ন্যাক্কারজনক, একটি দুঃখজনক, বিব্রতকর একটা বিষয়। এই বাচ্চাগুলোর, এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ তো একটা একটা ধ্বংসের দিকে, একটা বাজে একটা দৃষ্টান্ত হয়ে গেল তাদের জীবনের জন্য। তো এখন এই এই খারাপ একটি পরিস্থিতি এবং মোকাবেলা করার জন্য এবং এই যে ছেলে মেয়েগুলো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলো না, সেই ছেলে মেয়েগুলো, সেই সেই ছাত্রছাত্রীদের পরীক্ষাটা যেন রাষ্ট্র একটি বিশেষ তদারকির মাধ্যমে তাদের পরীক্ষায় অংশ নেওয়ার, অংশগ্রহণ করার, পরীক্ষাতে অংশগ্রহণ করার কোনো সুযোগ তৈরি করে দেয়, সেই প্রত্যাশা করছি, সেই জোর দাবি জানাচ্ছি। এবং সাথে সাথে যেই যদি আজকে যারা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে নাই তাদের জন্য নতুন যদি প্রশ্নপত্র তৈরি করে তাদেরকে বিশেষভাবে পরীক্ষা নেওয়া হয়, তাহলেও কিন্তু তাদের লাইফটা কিন্তু বেঁচে যাবে, তাদের জীবনের একটা গতিবিধি কিন্তু প্রবাহমান চলমান থাকবে। আর যদি তারা এই কারণে যদি তারা পরীক্ষায় অংশগ্রহণ নাই করতে পারে, তাহলে তাদের দশ বছরের যে সাধনা, সেই সাধনা কিন্তু একটি ঘোর অন্ধকারের দিকে কিন্তু তাদেরকে নিয়ে যাবে। এবং এই বাধার কারণেই, এই যে পরীক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে জড়িয়ে পড়বে। এমনিতেই কিন্তু আমাদের দেশের ছাত্রছাত্রীরা কিন্তু পড়ালেখার থেকে বিভিন্ন কারণে, পারিবারিক কারণে, সামাজিক কারণে, অর্থনৈতিক কারণে হোক, বিভিন্ন কারণে কিন্তু তারা পড়াশোনার থেকে মনোযোগী থাকে না, পড়াশোনা থেকে কিন্তু ঝরে পড়ে। এই লেভেলে এসে, এসএসসি লেভেলে এসে কিন্তু অনেক শিশুরা, অনেক ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশোনা থেকে বিমুখ হয়ে কিন্তু তারা শিক্ষা জীবন থেকে কিন্তু পিছিয়ে যায়, বিমুখ হয়ে কিন্তু তাদের জীবনের গতিবিধি কিন্তু অন্যদিকে চলে যায়। তো আমি এই আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সকল রাষ্ট্রের সাথে জড়িত এবং বিশেষ করে শিক্ষা খাতের সাথে, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে জড়িত সকল রাষ্ট্রযন্ত্র ব্যবস্থাকে, সকল প্রশাসনকে, সকল ডিপার্টমেন্টকে আমি বলতে চাচ্ছি যে অতি বিলম্বে আপনারা সিদ্ধান্ত নিন। এই সারা দেশে যেই সকল ছাত্রছাত্রীরা এডমিট কার্ডের কারণে অথবা অন্য কোনো কারণে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে নাই, সেই ছাত্রছাত্রীদের জীবনটা আপনারা নিজ হাতে ধ্বংস করে দিবেন না। তাদের পরীক্ষাটা দেওয়ার, পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করুন। আর যদি না হয় তাহলে কিন্তু এর চরম মূল্য রাষ্ট্র এবং কি আপনারা কিন্তু দিতে হবে। তার সাথে বলতে চাই, যে কারণে তারা প্রশ্ন এডমিট কার্ড পেল না, এডমিট কার্ড তো আরও অনেক আগে পাওয়ার কথা। আজকে পরীক্ষার পরীক্ষার দিন, পরীক্ষার দিনও এসে কেন এডমিট কার্ডের জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে? সেই কারণটা কি? সেই কারণটা কিন্তু বের করতে হবে। আপনার আমাদেরকে এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলতে হবে, সকলে সোচ্চার হতে হবে। আমি মনে করি বিশেষ করে প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ এই বিষয়টা তদন্ত করবেন। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, এই আমাদের শিশুরা যারা আমাদের ভবিষ্যৎ আগামী প্রজন্ম, তাদের এই সমস্যাটা কেন হলো সেই ঘটনাটা আপনারা কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে বের করবেন। এবং আমি বিশেষ করে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়কে আমি বলতে চাই, আমাদের দেশে তো আর একদিন পরীক্ষা হচ্ছে, আজকে পরীক্ষা হচ্ছে নতুন করে, বিষয়টা কিন্তু এমন না। আমাদের দেশে চলমান পরীক্ষা কিন্তু অনেক হচ্ছে, এসএসসি এইচএসসি আপনার সব সময় হচ্ছে, প্রতি বছর হচ্ছে। তো বিগত সরকারের আমলে বা অন্যান্য সময় বিশেষ করে ছাত্রছাত্রী শিক্ষার্থীদের পরীক্ষার বিষয়, বই বিতরণের বিষয়টা নিয়ে কিন্তু খুব অ্যালার্ট ছিল কিন্তু সরকার। জানুয়ারির শুরুতেই কিন্তু বই পেত, পয়লা জানুয়ারি বই পেত। আজকে খুব দুঃখের বিষয়, খুব কষ্টের বিষয়, দুঃখ করে বলতে চাই, কষ্ট নিয়ে বলতে চাই যে আজ চার মাস অতিবাহিত হচ্ছে, আজকে আমাদের দেশের শিশুরা কেন এখনও বই পাচ্ছে না, খাতা কলম পাচ্ছে না? তারা কখন বই পাবে আর কখন পড়াশোনা শেষ করবে, আর তারা কখন এই বই শেষ করায় করে পরীক্ষার জন্য তারা প্রিপারেশন নিবে, প্রস্তুতি নিবে, সেই প্রশ্নটা কিন্তু আমি রাখতে চাই। আমি অনেকবার এই বিষয়টা নিয়ে কথা বলেছি, আমার কথার সাথে অনেকে হয়তো দ্বিমত পোষণ করে থাকেন। তো আমি বলতে চাই, আপনার সফলতা কিন্তু তখনই কিন্তু মানুষ বলবে, আপনার প্রশংসা কিন্তু তখনই করবে আপনি যখন কিছু মৌলিক বিষয়ে আপনি সফল হবেন, রাষ্ট্রকে কিছু মৌলিক বিষয়ে যখন আপনি আঞ্জাম দিতে পারবেন সঠিকভাবে, তখনই কিন্তু আপনি প্রশংসার দাবিদার হবেন, প্রশংসার পাত্র হবেন। আর কিছু মৌলিক বিষয় যখন দেশের মধ্যে এটা অরাজকতা সৃষ্টি করে। মৌলিক বিষয়গুলো যখন জনগণ সঠিক সময় আপনার মৌলিক বিষয়ে সেই সেবাগুলো পায় না, তখনই কিন্তু আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কিন্তু জনগণ ফুঁসে উঠবে, ফুলে ফেঁপে উঠবে, সমালোচনার ঝড় বইয়ে বইবে। এটাই কিন্তু স্বাভাবিক। এখন আমি এই সমালোচনা বলেন বা আলোচনা বলেন, মতামত প্রকাশ বলেন, এগুলো করার কারণে হয়তো অনেকেই আমার বিরুদ্ধে অবস্থানে নিয়েছেন অথবা কেউ হাহা রিয়েক্ট দিচ্ছেন, বিরোধিতা করছেন, আমার সাথে একমত হতে পারছেন না। কিন্তু আমি বলতে চাই, আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, আপনার ছেলে যদি একজন ছাত্র হয়ে থাকে, আপনার ভাই যদি একজন ছাত্র হয়ে থাকে, আপনার বোন যদি একজন ছাত্রী হয়ে থাকে, তাহলে আপনি আসলে আপনি বিবেচনা করবেন যে বিগত দিনে বিগত সরকারের আমলে অন্ততপক্ষে বই পাওয়ার বিষয়টা জানুয়ারি পয়লা জানুয়ারির মধ্যে বই পাওয়াটা নিশ্চিত হয়েছে কিনা, সেটার সাথে আর আজকে কি অবস্থা, চার মাস হয়ে অতিবাহিত হচ্ছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চলছে, এখনও পর্যন্ত বই পাওয়ার নামে কোনো নাম নেই। তো অনেকে বলবে যে এর আগে সরকার আপনার নর্মাল কাগজের মধ্যে ছাপিয়ে বই দিয়েছে, আপনার এখন বর্তমান ইউনূস সাহেব উন্নত মানের দামি কাগজে ছাপিয়ে বই আকারে দিবে। এখন ভাই, আমার নো দামি কাগজের বই আমার যদি বছর শেষ হওয়ার পরে পাই, তাহলে তো আমার এই দামি বই আপনার ওই হরেক মাল যিনি বিক্রি করে তার কাছে এই কেজি দরে বিক্রি করা ছাড়া এই বইটা তো আর কোনো কাজে লাগবে না। আমার বাচ্চারা কিন্তু, আমার ভাই বোন বাচ্চা কাচ্চা, তারা কিন্তু পড়াশোনার দিক থেকে কিন্তু পিছিয়ে পড়বে। তাদের মধ্যে একটা বাজে একটা মেসেজ যাবে, পড়ালেখার দিকে তাদের আগ্রহ কিন্তু তারা হারিয়ে ফেলবে। তো আমি সেই জন্য বলতে চাই, আজকে রাষ্ট্র তার অনেকগুলো ব্যর্থতা নিয়েই কিন্তু চলমান। তো রাষ্ট্রের নির্বাহী ক্ষমতার চেয়ারে যিনি বসে আছেন উনি এবং সকল উপদেষ্টা, সকল মন্ত্রণালয় এবং বিশেষ করে শিক্ষা, চিকিৎসা, আইন শৃঙ্খলা এই বিষয়াদি নিয়ে কিন্তু বাংলাদেশের জনমনের মধ্যে কিন্তু ব্যাপক আকারে কিন্তু একটি অসন্তুষ্ট কিন্তু দেখা যাচ্ছে, অসন্তোষ দেখা যাচ্ছে। তো সেই বিষয়টা যত দ্রুত আমি মনে করি এই রাষ্ট্রকে কাটিয়ে ওঠা দরকার, আর না হয় আপনারা এই কাটিয়ে ওঠার পিছনে কাটিয়ে উঠতে হলে কি করতে হবে সেই আলোচনা আমার মনে হয় এই সকল রাজনৈতিক দলের সাথে করা উচিত এবং অচিরেই একটি গণতান্ত্রিক সরকারের কাছে, নির্বাচিত সরকারের কাছে যদি আমরা রাষ্ট্রের ভার যদি দিতে পারি, অর্পণ করতে পারি, তাহলে সকল সমস্যাগুলো সমাধান হবে আমার কাছে মনে হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার মতামতগুলো যারা শোনেন, আমার বিচার বিশ্লেষণ যারা শোনেন, তারাও আমার মত, এই বিচার বিশ্লেষণের উপরে আপনারাও মতামত দিবেন। আমি যদি আমার বিশ্লেষণ যদি কোথাও ভুল হয়ে থাকে, আমার ভুলগুলো আপনারা শুধরে দিবেন, ধরে দিবেন, আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। কিন্তু আসলে আবারও বলতে চাই, আমি কথা বলে হয়তো কিছু করতে পারবো না, তারপরও আমার খুব খারাপ লাগছে। আমি আসলে আমিও ক্যান্ডিডেট ছিলাম এক সময়, এসএসসি পরীক্ষা দিচ্ছি, দিয়েছি, এইচএসসি দিয়েছি, অনার্স দিয়েছি। আসলে একটা ছাত্রের জন্য, একটা ছাত্রীর জন্য এসএসসি পরীক্ষাটা কতটা গুরুত্ব, কতটা উৎসাহের, আনন্দের, এটা একজন পরীক্ষার্থী ক্যান্ডিডেট না হলে আসলে অনুধাবন করা যাবে না, বোঝা যাবে না। তো পরীক্ষার পর রেজাল্টের জন্য আগ্রহ, এটাও আরেক ব্যাপার। তারপর রেজাল্ট পাওয়ার পরে তার মধ্যে যে একটা আলাদা একটা উপলব্ধি আসে, ফিলিংস কাজ করে, ও আনন্দ, উৎসাহ, উদ্দীপনা কাজ করে, সেটাও কিন্তু একটা অন্য একটা ব্যাপার। তো একটা ছাত্র এবং ছাত্রীর জন্য অন্ততপক্ষে পড়াশোনার উচ্চ মানের পড়াশোনা যাওয়ার আগ পর্যন্ত প্রথম ধাপটাই হচ্ছে কিন্তু এসএসসি। এসএসসি পরীক্ষাটা তার জন্য গুরুত্বপূর্ণ, একটা ছাত্র এবং ছাত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তো সেই পরীক্ষায় আজকে দেখলাম সারা বাংলাদেশে অনেক ছাত্রছাত্রী এডমিট কার্ডের জন্য পরীক্ষা দিতে পারে নাই। তার জন্য আমি কোনো প্রতিষ্ঠানকে দায়ী দেব না, আসলে এটা সরকারের ব্যবস্থাপনার একটা ত্রুটির ব্যাপার। এখন এই শিক্ষা মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা আছেন, আমি তাকে জাতির কাছে তার জন্য ক্ষমা চাইতে বলবো এবং যদি পারেন উনি যেন এই পদ থেকে যেন উনি পদত্যাগ করেন এবং শিক্ষা সচিবকেও যেন জাতির কাছে ক্ষমা চায়, শিক্ষা সচিব সচিব সাহেবও যেন তার শপথ থেকে যেন উনি পদত্যাগ করে, আমি জোর দাবি জানাচ্ছি। এবং সাথে সাথে আমি আমার সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা যারা এডমিট কার্ড পান নাই, যা আপনাদের মনের ব্যথা বেদনা আমি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি আপনারা আসলে কি করবেন। এখন রাষ্ট্রের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা আসলে আমার জানা নাই। তারপরেও আমি বলবো, কোনো প্রতিষ্ঠান কারোর ক্ষতি চায় না। একটা প্রতিষ্ঠান, আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠান কিন্তু আপনার ক্ষতি চায় না, কোনো শিক্ষক আপনার ক্ষতি চায় না। তো কোনো প্রতিষ্ঠানকে ধ্বংস করবেন না, এটা ধ্বংস করলে কিন্তু এটা সমাধান হবে না।
আসলে আপনারা বিক্ষুব্ধ হয়ে কোনো প্রতিষ্ঠান ভাঙচুর করলেই তো এটার সমাধান হবে না। আপনাদের যেই ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটাও পোষাবে না। তো সেই বিষয়টা না করে আপনারা যদি ক্ষোভ প্রকাশ করতে চান তাহলে রাষ্ট্রের বিরুদ্ধে করেন, রাষ্ট্রকে বলেন যে আপনাদের পরীক্ষা যেন কোনোভাবেই প্রসেস করে যেন আপনাদের পরীক্ষাটার ব্যবস্থা করে দেয়, নতুন করে প্রশ্নপত্র তৈরি করেও যেন আপনাদের এই পরীক্ষাটা নিয়ে নেয় এই সাবজেক্টের, এবং দ্রুততম সময়ের মধ্যে যেন আগামী পরীক্ষার আগে যেন আপনাদেরকে এডমিট কার্ড দেওয়া হয়। এবং আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি, সরকারের একটি ব্যর্থতা নিয়ে আলোচনা করতে চাচ্ছি পাশাপাশি। না, আমরা বর্ষার সিজনে অথবা আপনার যখন কালবৈশাখী ঝড় থাকে তখন ঝড় তুফানের সময় কিন্তু পরীক্ষা দিতে হলে আমরা বিদ্যুৎ চলে যায়, মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা দিয়ে দিতে হয় আমরা জানি। কিন্তু এখন এই আবহাওয়া যেই শুষ্ক মৌসুম, এই এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে কোনো পরীক্ষার্থী মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা দিতে হবে সেটা কিন্তু বাবার যদি ভাবতে যাই সেটা কিন্তু আসলে খুব একটা লজ্জাজনক একটা বিষয়। তো আসলে এই শুষ্ক মৌসুমে গরমের সময় এখন তো ঝড় বৃষ্টিও নাই, আপনার আপনার কালবৈশাখী ঝড়ও না, আপনার ঘূর্ণিঝড় হওয়ারও কোনো আশঙ্কা নাই। তো এখন এই ভালো আবহাওয়ার মধ্যে পরীক্ষার্থীরা কেন আপনার মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা দিতে হবে? তো এখানে কেন কারেন্টের বিঘ্ন ঘটলো, বিদ্যুতের কেন বিঘ্ন ঘটলো? এটার জন্য রাষ্ট্রকে এবং রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট, পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সকল সেক্টরের কিন্তু এখানে ব্যর্থতা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই একটি ব্যর্থ সরকার, এই ক্ষমতা দখলদার একটি ব্যর্থ সরকারের কারণে কিন্তু আসলে সব কিছু কিন্তু একটি কেন কেমন জানি কেমন জানি হয়ে যাচ্ছে সব কিছু গোলমাল, তাল আপনার গোলমাল লাগিয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে সব কিছুতে একটা কেমন যেন। তো আসলে আজকে যে ঘটনাটা সারা দেশে ঘটেছে যে এডমিট কার্ড না পাওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা আজকে পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে, তা এবং যে বিদ্যুতের ঘাটতির কারণে মোমবাতি জ্বালিয়ে ভালো পরীক্ষা দিতে পারে নাই, তাদের যে এই অসুবিধা হয়েছে, এই ভালো আবহাওয়ার মধ্যেও এমন অবস্থা, যদি কালবৈশাখী ঝড় অথবা আবহাওয়া খারাপ অবস্থায় যদি পরীক্ষা হয় তাহলে মনে হয় এই সরকারকে বিশ্রী পাওয়া যাবে না আমার কাছে মনে হয়। তো আমার সেই কোমলমতি প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, আসলে আপনাদের জীবনে যেটা হয়ে গিয়েছে এটা আমরা কোনোভাবেই পুষিয়ে দিতে পারবো না। তবে রাষ্ট্র যদি চেষ্টা করে, রাষ্ট্র যদি মনে করে আপনাদেরকে এই ক্ষতি শুধরে দেওয়ার চেষ্টা করে তারা, তাহলে নতুন প্রশ্নপত্র ছাপিয়ে নতুনভাবে আপনারা যা সারা দেশে যারা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারেন নাই, দ্রুত এডমিট কার্ড আপনাদের কাছে পৌঁছে দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ তৈরি করে দিয়ে আপনাদের দশ বছরের যে হিসাব নিকাশ সেটা কিন্তু আপনাদের হাতে পাওয়ার সুযোগ আছে। আর যদি রাষ্ট্র যদি রাষ্ট্র ব্যবস্থা যদি মনে করে আর এই রাষ্ট্র ব্যবস্থার ঘাড়ে যে বসে আছে দখলদার সরকার যদি মনে করে যে না, এই জাতিকে ধ্বংস করে দিব, সেই আপনাদের জীবনকে ধ্বংস করে দিবে, তাহলে হয়তোবা আপনারা স্কুল ভাঙবেন, কালকে রাস্তা অবরোধ করবেন, গাড়ি ভাঙচুর করবেন, আগুন জ্বালাও পোড়াও করবেন, কিন্তু আপনাদের দশ বছরের যে রেজাল্ট, দশ বছরের যে হিসাব নিকাশ সেটা হয়তোবা আপনারা পাবেন না। আপনারা হয়তোবা পিছিয়ে পড়বেন, পিছিয়ে পড়া জনতার জনতার মধ্যে আপনারা কাতারে পিছিয়ে পড়া জনতার কাতারে আপনারা মিশে যাবেন। এই পড়াশোনা থেকে ঝরে পড়া শিশুদের কাতারে আপনারা মিছিলে হয়তোবা মিশে যাবেন। আপনাদের দ্বারা হয়তোবা এই দেশে সচিব, ইউনো, জজ, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়াটা হয়তোবা আর হয়ে উঠবে না। আর যদি রাষ্ট্র যদি আপনাদের দায়িত্ব নেয়, রাষ্ট্র যদি মনে করে আমার এই জাতিকে একটি শক্তিশালী জাতিতে পরিণত করতে চাই, শক্তিশালী শিক্ষিত মেধাবী জাতিতে পরিণত করতে চাই, তাহলে আমি মনে করব অচিরেই সরকার সিদ্ধান্ত নেওয়া উচিত এবং শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল সেক্টর এই বিষয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে, সরকার ক্ষমা চেয়ে তাদেরকে, আপনাদেরকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন নাই, পরীক্ষার ব্যবস্থা করে দিবে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।